আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার রেসিপি রেশমি জিলাপি। এটা দেখতে কিছুটা চিকন আর কালারফুল হওয়ার কারণে কিন্তু এটাকে আমরা রেশমি জিলাপি হিসেবে পরিচয় পেয়েছি। আর এটা কতটা ইয়াম্মি আর রসালো হয়েছে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো জিলাপি কিভাবে আপনারা ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন পারফেক্ট দোকানের মতো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আজকের এই রেসিপির জন্য আপনার ঘরে অনেকগুলো জিনিসপত্রের উপস্থিতির প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এক কাপ ময়দা যদি উপস্থিত থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, কোনো কিছুই না, শুধুমাত্র এক কাপ ময়দা থাকলেই যথেষ্ট এতগুলো জিলাপি বানানোর জন্য। তাহলে অধীর আগ্রহে বসে না থেকে চলুন রেসিপির দিকে চলে যাই। রেসিপির শুরুতেই একটা টিপস, জিলাপির ক্ষেত্রে শিরাটা আগে থেকেই রেডি করে নিতে হয়, আর মিষ্টির তুলনায় জিলাপির শিরাটা একটু ঘন করে নিতে হয়। প্রথমে এখানে দুই কাপ চিনি নিয়ে নিলাম আর পানি দিব আমি দেড় কাপ। রেশিওটা অবশ্যই মনে রাখবেন। একটু কালারফুল করার জন্য আমি এখানে ফুড কালার ইউজ করতেছি, আর এই ফুড কালারটা আমি সবসময় ইউজ করি, আপনারা চাইলে করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। কিছুটা এলাচ দিয়ে আমি শিরাটাকে ফুটিয়ে নিলাম। এখন ফুটে যাওয়ার পর চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি, আর শিরাটা কীরকম ঘন হতে হবে একটু দেখিয়ে দিলাম। নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু এক তার বা দু তারের কোনো শিরা না, আঠালো একটা শিরা হলেই চুলার আঁচটা বন্ধ করে দিয়ে সাথে সাথে এক চা চামচ ঘি অ্যাড করে দিবেন। ভালো করে মিশে যাওয়ার পর এখানে আমরা লেবুর রস ইউজ করব এক চা চামচ। এতে করে শিরার মধ্যে জিলাপিগুলা চুবিয়ে উঠানোর পর জিলাপির গায়ে শিরাটা জমাট বেঁধে না থাকে। এখন ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। চলে যাব পরবর্তী প্রসেসে। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর ওয়ান ফোর চা চামচ লবণ অথবা আপনার স্বাদ অনুযায়ী। এখন ঘি দিয়ে দিতে হবে আধা টেবিল চামচ। ভালো করে হাত দিয়ে কচলে কচলে ঘিটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে একটা টিপস, আমরা যখন পুরি অথবা সমুচা বানাই দেখবেন ময়দার সাথে তেল অথবা ঘি এভাবে ডলে ডলে মথে নেওয়া হয় সমুচাটাকে অথবা পুরিটাকে ক্রিস্পি করার জন্য। জিলাপির ক্ষেত্রেও কিন্তু একই প্রসেস অবলম্বন করবেন। এতে করে জিলাপি বানানোর পর অনেক দিন যাবৎ ক্রিস্পি অথবা মচমচে থাকবে। এখানে আমি এক কাপ ময়দার জন্য এক কাপ পানি নিয়েছি, তবে পুরোটা আমার লাগবে না, আমি লাস্টে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এক কাপ ময়দার জন্য কতটুক পানি লেগেছে আমার। প্রথমে অর্ধেকটা পানি দিয়ে ভালো করে মথে এটাকে আমরা অনেকক্ষণ যাবৎ ফেটিয়ে নিব। এতে করেও কিন্তু জিলাপিগুলো অনেক ফ্লাফি হবে আর ভিতরটা অনেক মুচমুচে হবে। এই যে দেখুন, আবারও কিছু পানি দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা একবারে না দিয়ে দুই থেকে তিনবারে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘনত্বটা ইজিলি বুঝতে পারবেন। এই যে দেখুন, নাম লেখার পর কিছুক্ষণ থেকেই ডেবে যাচ্ছে। এখন আমরা একটা ইনো প্যাকেট ঢেলে দিব। এতে করে আপনাদের আর আলাদা করে বেকিং সোডা বা বেকিং পাউডার অ্যাড করতে হবে না, কারণ ইনোর মধ্যেই বেকিং সোডা, বেকিং পাউডার আর সাইট্রিক অ্যাসিড থাকে, যার কারণে এগুলো এমনিতেই ফুলে উঠবে। এই যে দেখুন চামিচের মধ্যে কত সুন্দরভাবে কোট করা হয়েছে, আর ড্রপসগুলো যে পড়তেছে সাথে সাথে ডেবে যাচ্ছে না, কিছুক্ষণ থেকে তারপর মুছে যাচ্ছে। এটাই হচ্ছে পারফেক্ট ডোয়ের ঘনত্ব। এরকম হলেই আপনারা বুঝে নেবেন আপনাদের ডোটা পারফেক্ট আছে। এখন এইরকম একটা বোতল নিয়ে নিলাম, আর বোতলের মুখটা আমি একটু ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এরকম একটা বোতল নিয়ে নিয়েছি আর মুখটা একটু ছিদ্র করে নিয়েছি এরকম করে। আমার ডোটা গুলিয়ে নিতে কতটুকু পানি লেগেছে এটা বলতেই ভুলে গেছি। এখানে আমি থ্রি ফোর্থ কাপ পানি ইউজ করেছি, এক কাপ পানি আমার লাগে নাই, কিছুটা পানি রয়ে গিয়েছিল। এখন দেখেন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন তেলের মধ্যে আমি প্রথমেই একটা ব্যাটার ঢেলে দিয়ে দেখলাম সাথে সাথে উঠে কিনা। যখন উঠে গেছে তখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির প্যাঁচগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চাপ দিয়ে ঘুরিয়ে জিলাপির প্যাঁচটা দিয়ে দিবেন, তারপর যখন আপনার মনে হবে না আর প্যাঁচ দিব না, তখন বোতলটা চাপ দেওয়া বন্ধ করে দিবেন। এতে করে কিন্তু ইজিলি আপনি জিলাপির প্যাঁচ দিতে পারবেন। যারা কোনোদিনও জিলাপির প্যাঁচ দেন নাই তারাও চাইলে এভাবে জিলাপির প্যাঁচ দিতে পারবেন ইজিলি। এখন দেখুন উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে উঠিয়ে নিতে পারবেন, কিন্তু আমি আর একটু কালার আনার জন্য আর একটু ভেজে নিব। আমার পছন্দ অনুযায়ী কালার চলে আসলেই আমি এগুলাকে উঠিয়ে নিব। অবশ্যই মিডিয়াম টু লো হিটে এগুলাকে ভেজে নেবেন। তেল থেকে উঠিয়ে সাথে সাথেই আমরা শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা এই পর্যায়ে কুসুম গরম আছে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন। এটা আরেকটা টিপস। অবশ্যই ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে নেবেন আর একটু চাপ দিয়ে ধরে রাখবেন যাতে করে শিরাটা ভালো করে স্যুপ করে নিতে পারে। কিছুক্ষণ রেখেই আমরা এখন সবগুলো উঠিয়ে নিব। আর কতটা আকর্ষণীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনাদেরকে তেলের তাপমাত্রাটা বোঝানোর জন্য আমি আবারও দেখাচ্ছি। এই যে দেখুন ছাড়ার সাথে সাথেই উঠে যাচ্ছে, আর একটা দেওয়ার পর আরেকটা কিন্তু গোল্ডেন হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আপনারা বুঝে নেবেন আপনাদের তেলের তাপমাত্রাটা নিশ্চয়ই ঠিক আছে। কিছুক্ষণ রেখে আমি আবারও গোল্ডেন ব্রাউন করে উঠিয়ে নিলাম আর একইভাবে শিরার মধ্যে দিয়ে দিব। জিলাপিগুলো দেখার সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছুটা গোল্ডেন তবক আর পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে এভাবেও খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। কি দেখে কি মনে হচ্ছে, দোকানে থেকে কি কোনো অংশে কম? কখনোই না।
আপনারা চাইলে ইজিলি এরকম পারফেক্ট দোকানের মতো জিলাপি বাসায় বানিয়ে নিতে পারবেন, তাও আবার এক কাপ ময়দা দিয়ে। এটা খেয়ে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা আপনার হাতে বানানো জিলাপি। ট্রাস্ট মি, এটা খেতে এতটা মজার। অবশ্যই এই রমজানে একবার ট্রাই করবেন আর এই জিলাপির সাথে Ramzan করে তুলবেন আরও মধুময়। এই যে দেখুন কতটা রসালো হয়েছে, টিপ দিতেই কিন্তু রসটা বের হয়ে আসতেছে। কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই আমার আর বলার কোনো অপেক্ষা থাকে না। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, Ramzan Mubarak.